শরীরের যে কোনো জায়গায় কাটা দাগ থাকতে পারে। সেই কাটা দাগটা পূর্বের কোনো অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে, আগের কোনো ধরনের সার্জারি, শরীরে কোনো সার্জারি হয়েছে, সেই সার্জারির জন্যেও কাটা দাগ থাকতে পারে। অথবা শরীরের যে কোনো জায়গায় যে কোনো কারণে কাটা দাগ থাকুক না কেন, এই কাটা দাগের জন্যে আমাদের কাছে অনেকে আসেন যে কাটা দাগ একদম সারিয়ে তুলবার জন্য। আমাদের কাছে যদি প্রশ্ন করেন আপনারা যে কাটা দাগ কি সম্পূর্ণ সারানো সম্ভব, অর্থাৎ কাটা দাগ কি সম্পূর্ণ নির্মূল করা সম্ভব, আমরা প্রকৃতভাবে বলে থাকি যে কাটা দাগ সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব না। তবে কেটে যাওয়া যে দাগগুলো আছে সেই দাগগুলো যাতে ভিজিবল, মানে একদম স্পষ্টভাবে বোঝা না যায়, অনেকটুকুই কমে যাবে, এই পদ্ধতি অথবা এই ব্যবস্থাপনা আমরা দিয়ে থাকি। শরীরের কাটা দাগটা যে একদম কাছ থেকে ছাড়া দূর থেকে সাধারণত বোঝা যাবে না, এরকম আমরা ব্যবস্থাপনা দিয়ে থাকি। এরকম ব্যবস্থাপনার জন্য বিভিন্ন রকম পদ্ধতি আছে। অনেক সময় কাটা দাগগুলো আবারও সার্জারি করে সেটা সারিয়ে দেওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা সেগুলোকে স্কার রিভিশন বলি। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম পন্থা অবলম্বন করি, যেমন বিভিন্ন রকম ওষুধের মাধ্যমে ম্যাসেজ করে সেই কাটা দাগগুলো কিছুটা কমানো সম্ভব হয়। সামগ্রিকভাবে কাটা দাগের জন্য সেই কাটা দাগটা যে ধরনেরই হোক না কেন, সেই কাটা দাগটাকে যাতে বাহ্যিকভাবে কম বোঝা যায়, দূর থেকে বোঝা না যায়, এরকম একটা ব্যবস্থায় আমরা নিয়ে আসতে পারি। সুতরাং যাদেরই বাহ্যিকভাবে দৃশ্যমান যে কাটা দাগগুলো আছে, একজন প্লাস্টিক সার্জনের কাছে আপনারা দেখাবেন, তাহলে উনি ওনার বুদ্ধি, ওনার মেধা দিয়ে আপনার সেই কাটা দাগগুলো সারিয়ে সুন্দর ব্যবস্থাপনায় নিয়ে আসতে পারবেন।